নব্য ফেসিবাদের উত্থান হচ্ছে। নব্য ফেসিবাদ এবং তার দোসর, নব্য ফেসিবাদ এবং তার দোসর সারা দেশে দাপিয়ে বেড়াচ্ছে। একটা অত্যন্ত কঠিন সময় পার করছে, একটা বিভীষিকাময় বিভীষিকাময় পরিস্থিতির ভিতর দিয়ে জাতীয় আমরা অগ্রসর হচ্ছি। আজকে চারিদিকে অনিশ্চয়তা, অস্থিরতা, একই সঙ্গে অস্বস্তিকর একটা অশুভ শক্তির বলয় যেন জাতিকে ঘিরে ধরেছে।
আমি কি কই
মানুষ আতঙ্কগ্রস্ত, কোনো মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন না। কোনো মানুষ যখন সকালে বের হচ্ছেন, তাদের স্ত্রীরা বলছেন বিকালে আমার স্বামী ঘরে ফিরে আসবে কিনা আমরা জানি না।
এবার ঠিক আছে।
যখন কোনো মেয়ে যাচ্ছে ইউনিভার্সিটিতে, তার মা বলছে যে ঠিকমতো আমার মেয়েটা ফিরে আসবে কিনা, আমি সারাদিন এটা নিয়ে চিন্তায় থাকি। অত্যন্ত একটা অস্বস্তিকর পরিবেশ। যার ব্যবসা বাণিজ্য আছে সে মনে করছে আমার ব্যবসা প্রতিষ্ঠান আমি গিয়ে দেখবো নাকি আগুনে জ্বালিয়ে দেওয়া হচ্ছে সেটি দেখব, অফিস আদালত কোথায় ভেঙে পড়া হচ্ছে কোনো খবর নেই। মানুষ একটা এইরকম ধরনের হতাশাগ্রস্ত এবং এই ধরনের আতঙ্কগ্রস্ত মানুষ বাংলাদেশে ইতিপূর্বে কোনো সময় ছিল আমাদের জানা নাই। অনেক বিপদ আপদ আমরা অতিক্রম করেছি, কিন্তু একটা নতুন ধরনের বিশাল একটা অশুভ শক্তি আমাদেরকে যেন আজকে বৃষ্টি ধরছে এবং তার থেকে আমাদের বেরিয়ে আসার কোনো উপায় নেই। সমস্ত লোককে, সারা দেশকে ঢালাওভাবে ফেসিবাদ এবং ফেসিবাদ দোসর হিসেবে আখ্যা দিয়ে সমস্ত লোককে যে কোনোভাবে অন্যায় অত্যাচারের মধ্যে দিয়ে তাদেরকে যেতে হচ্ছে। আজকে কোনোখানে কোনো কিছুই আমরা ভালো কিছু দেখতে পাচ্ছি না। আমরা বললাম ফেসিবাদ বিরোধী, আগে আমরা বলতাম এক স্বৈরাচার বিরোধী অথবা কর্তৃত্ববাদী সরকার বিরোধী আন্দোলন আমরা একটা করেছিলাম।
এই স্যারকে নিব।
কোথায় আন্দোলনের পর শুনলাম এটা হলো ফেসিবাদ, ঠিক আছে, ফেসিবাদ বিরোধী আন্দোলন। এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের পরে ফেসিবাদের পতন হলো। এখন আমরা লক্ষ্য করলাম নব্য ফেসিবাদের উত্থান হচ্ছে। নব্য ফেসিবাদ এবং তার দোসর, নব্য ফেসিবাদ এবং তার দোসর সারা দেশে দাপিয়ে বেড়াচ্ছে। কি পরিবর্তন হয়েছে বলেন? এই একতরফা নির্বাচনের দিকে যেখানে শেখ হাসিনা যেতে গেছিল সেইখানে যাচ্ছে না তারা। এই এক এক ধরনের নির্বাচন, এই এখন যে কোনো ধরনের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের পেশাজীবী সংগঠন, ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট বলেন, বাংলাদেশ বলেন, সাংবাদিক সম্মেলন, সাংবাদিক ইউনিয়ন বলেন, সবগুলোতে এখন দলীয় সরকার, দলীয় বা দলীয় একটা অঙ্গ সংগঠন হচ্ছে না।
রাস্তাঘাটে সমস্ত অঙ্গ সংগঠন সমস্ত কিছু হয়ে গেছে এখন, আর সমস্ত পেশাজীবী সংগঠন হয়ে গেছে অঙ্গ সংগঠন, রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন। ইউনিভার্সিটি ইউনিভার্সিটিগুলো দলীয়করণের চরম অবস্থান দাঁড়িয়েছে, ব্যাংক, আদালত সবকিছু দলীয়করণ হয়ে গেছে। তো আপনি ফেসিবাদ দূর করে কি আনলেন? আপনি আনলেন নব্য ফেসিবাদ এবং তার দোসর। আপনার যেখানে যান, রাস্তাঘাটে, ফুটপাত, ঘাট, মাঠ, কোনো জায়গায় চাঁদাবাজি কি কোনো বন্ধ হয়েছে? বেশি হয়েছে? অনেক বেশি হচ্ছে। কোনোখানে কি দুর্নীতি ছাড়া কোনো কাজ হচ্ছে? অফিস আদালতে ট্রান্সফার প্রমোশন থেকে শুরু করে টেন্ডারিং করা কোনোখানে কি কম হচ্ছে? যে আপনি ফেসিবাদের কথা বললেন, সেই ফেসিবাদের চেয়ে কি আপনি কোনো ভালো কিছু করতে পারছেন? করবার কোনো ইচ্ছা আছে? ইচ্ছা তো দেখছি না। মিটিং মিছিল করতে যান না, সেখানে গিয়া মারপিট করেন। আপনারা দোসরদের নিয়ে ফাইভ স্টার হোটেলে বড় বড় মুরগির রান খান, হাসি ঠাট্টা, চব্বিশ দাঁত দেখাই বেড়ান। আর আমাদের নেতাকর্মীরা যখন একটা ছোট্ট হোটেলে কোন রকমে একটা ইফতার মাহফিল করতে যায়, সেখানে আমরা গিয়ে হামলা করেন, মানুষের রক্তপাত করেন। এই ফেসিবাদ কি জন্য কি আমরা আন্দোলন করেছিলাম? এই ফেসিবাদ সৃষ্টির জন্যই আর তার দোসরদের সৃষ্টির জন্য কি দেশের মানুষ রক্ত দিয়েছে? এর জন্য কি ছাত্র রক্ত দিয়েছে? ছাত্রদেরকে আমি প্রশ্ন করতে চাই, কি পেয়েছেন আপনারা? কার কাছে কি পেয়েছেন? একটা ছাত্র যে ইউনিভার্সিটি যাবে পরীক্ষা দিতে, সে নাকি সে নাকি ছাত্রলীগ, তাকে ধরে মারতে হবে, পিটতে হবে, মহিলাদেরকে পর্যন্ত বিবস্ত্র করে ফেলা হচ্ছে। আপনি যে কোনো লোককে যে কোনো জায়গায় ধরে নিয়ে যাচ্ছেন, আওয়ামী লীগ বলে, ছাত্রলীগ বলে, কত আওয়ামী লীগ বলে, সব আওয়ামী লীগ, সব ছাত্রলীগ কি ক্রিমিনাল? তাদেরকে কি আপনি ক্রিমিনাল চার্জ দিয়েছেন? চার্জ দিয়ে কি আপনি প্রমাণ করেছেন? মিথ্যা কতগুলি মামলা দিয়ে, আর যেটা শেখ হাসিনা করতো তার চেয়ে বেশি করে সব বেনামি সব মামলা দিচ্ছেন। সেই মামলায় সেই মামলায় লোককে ধরিয়ে দিচ্ছেন যে শোন অ্যারেস্ট, এই মামলায় কি কি অজ্ঞাতনামার মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন। তারপরে তাকে আর জামিন দিচ্ছেন না, অফিসিয়ালি অর্ডার দেওয়া হচ্ছে জামিন দেওয়া যাবে না, বিচার বিভাগকে অর্ডার দিয়ে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এটা কোন ধরনের ফেসিবাদ? নব্য ফেসিবাদ, এবং তাদের দোসরদেরকে রুখতে হবে। আমার কাছে একজন এসে বলেছে, এক সাংবাদিক খবর দিয়েছে যে এগুলো তো কোথাও বলতে পারি না, আমাদের কাছে বলে। এক অফিসে তাকে নাকি একজন এসে অফার করেছে, নব্য ফেসিবাদের দোসর অর্ডার অফার করেছে যে আপনার এখানে আমরা বই টই ছাপার কাগজপত্র সাপ্লাই করব। উনি বলেছে, ভাই বই টই ছাপার কাগজ তো আমরা দুই বছরের কেনাই আছে, আমাদের কাছে গোডাউন ভর্তি আছে, এখন তো নতুন কাগজ কিনতে হবে না।
বলে কি হয়েছে, এটা জ্বালাই দেন, বলেন যে কেমনে জানি জ্বলে গেছে, এটা কেউ হয়তো অ্যাটাক করেছে, তারপরে আমাদের অর্ডারটা দিয়ে দেন। সুন্দর সিস্টেম চলছে, সুন্দর ফেসিবাদ চলে গেল, সুন্দর ফেসিবাদ আসলো। সেই জন্য আপনাদেরকে আমি এখানে আজকে আহ্বান করে এনেছি, দেশের মানুষ আমি মনে করি আল্লাহর তরফ থেকে আমাদেরকে এই দায়িত্ব দিয়েছে এই ফাঁসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। মাঠে মাঠে তারা সবাইকে শেষ করে দিচ্ছে, আমাদের মানুষকে মামলা দিচ্ছে এবং সেই মামলায় জামিন দেওয়া হচ্ছে না। বিভিন্নভাবে মানুষকে পথে ঘাটে আমরা মিছিল মিটিং করতে যাব, আমাদের মিছিলে মিছিলে আটক করা হচ্ছে, অ্যাটাক করা হচ্ছে। শেখ হাসিনা যেটা করেছিল তার চেয়ে কি ভালো করলেন আপনি? কি আপনি ভালো দেখাচ্ছেন? আরো লেজিক ম্যাজিক অনেক কিছু দেখাচ্ছেন। আমাদের দেশের ভালো হবে মন্দ হবে ঠিক করছে কারা? যারা এই দেশকে লাথি মেরে বিদেশের সিটিজেনশিপ চলে গেছেন, বিদেশে তাদের আরাম আয়েশ আছে, এখানে যদি ধ্বংস হয়ে যায়, আমরা যদি একজন একজনকে মারামারি করি, কাটাকাটি করি শেষ, আমাদের রক্তাক্ত করে শেষ করা হলে ওনারা গিয়ে ওখানে সুখে শান্তিতে আবার বসবাস করবেন।
স্যারকে শুধু সিঙ্গেল ধরতেছি, স্যারকে শুধু সিঙ্গেল ধরতেছি।
এই সমস্ত লোক আমাদের ফিউচার ঠিক করে দিয়ে যাচ্ছেন আল্লাহর তরফ থেকে। এই রকম সংস্কার, এই ধরনের ফেসিবাদী শাসন। নব আপনারা কি পালন করেছেন? নববর্ষ, এটার নাম ছিল মঙ্গল শোভাযাত্রা করেছেন, আনন্দ শোভাযাত্রা। কি আনন্দ দেখলাম! আমার কাছে যখন টেলিভিশন আমি ছবিটা দেখলাম, দেখলাম শুধু বিভৎসতা, কদর্যতা আর ঘৃণা, ঘৃণার বই প্রকাশ, রক্ত পড়ছে মুখ দিয়ে। এটি আমরা দেখলাম সকালবেলা।